যেটুকু হোক মাথা লুকানোর জায়গা একটু আমি চাই, আমাদের পাশে কেউ দাঁড়ালে ভালো হবে।
বলো। এই গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে এই দুই প্রতিবন্ধী মানুষের একটা ভিডিও ছিল, যাদের ঘর বাড়ির অবস্থা খুব খারাপ। অনেকে দেখছেন, দেখার পরে এদেরকে হেল্প করার জন্য অনেকে আগ্রহ প্রকাশ করেছেন। তো তাদের জন্য আজকে আবার ওদের কাছে আসা। তো স্থানীয় কিছু লোকজন আছে। বর্তমানে কি অবস্থা এদের, সংসারের অবস্থা কি?
এরা ওই হাটে হাটে চিন্তা নিয়ে এসে খায়, আর কাম কাজ করে পারে না।
আচ্ছা,
হ্যাঁ, কাম কাজ করবা পারে না।
কাম কাজ করা পারে না, প্রতিবন্ধী চাল পালাতে মানুষ করা লাগবে।
আচ্ছা, দুটা বাচ্চা আছে, এক ছেলে এক মেয়ে। তারা বিভিন্ন বাড়িতে বা বাজার ঘাটে সাহায্য করে খায়। এর কোনো উৎস নাই। তো গরু ছাগল আছে।
গরু একটা আদি পেলে আদি পেলে।
আদি তাহলে ভাবতেছি সেটা জানি আর কি।
এদের বাড়ি এটা চকলি গ্রাম,
হ্যাঁ, এটা সকলে।
মান্দা থানার চকলি। চকলি অনেকে চেনেন, চকলি গ্রাম, পোস্ট অফিস চকলি। চকলি বাজারের ঠিক পাশে বাড়ি। এর নাম হলো গুলবর নামে চেনে, অনেকে চেনে। তো আমার সাথে যোগাযোগ করলে হবে, সরাসরি এদের বাড়িতে আসলে হবে। চকলি থেকে ঠিক তালপাতিলার দিকে যাওয়ার সময়, চকলি থেকে তালপাতিলার দিকে একটু যাওয়ার সময় এদের বাড়ি। তো এখানে আসলে জিজ্ঞেস করলে দেখা দিবে, অনেকে চিনেন, গুলবর নামে চিনে সবাই। এদের পাশে একটু দাঁড়ালে তারা হয়তো একটু ভালো মতো থাকতে পারতো। দুইজনের শারীরিক প্রতিবন্ধী, তাদের ইনকামের ওইরকম কোনো উৎস নেই। সবাইকে আহ্বান জানাচ্ছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। দেশের বাইরে এবং দেশের ভিতরের অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তো ওই জন্য আজকে আমি আবার আসছি। তো সবাই ভালো থাকবেন। আমরা স্থানীয় লোকজনের সাথে কথা বলেছি যে তাদের অবস্থা সম্পর্কে। তারা আসলে খুব কষ্টে থাকেন। আপনারা যদি স্ব ইচ্ছায় কেউ দাঁড়াতে চান, কোনোভাবে আর্থিকভাবে হোক বা তাদের ঘর বাড়ি ঠিক করে দেওয়া হোক বা যেভাবে হোক, আপনারা পাশে দাঁড়ালে তাদের জন্য ভালো।
আমার আয় করার মতো কেউ নেই, তেমন আমার কিছু নেই।